এমন কি হলো যে আমি পুজোর আগে প্রসাদ খেয়ে নিলাম? চলো ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক। প্রথমেই আমি চুলটা আঁচড়ে নিয়েছিলাম, তারপর ছাদে গিয়েছিলাম। ছাদে থেকে এসেই চান করে নিয়েছিলাম, কারণ আমার একটা জায়গা যাওয়ার ছিল বলে। তারপর আমরা চারজন মিলে বেরিয়ে পড়লাম। এখানে আমার বোনের হাসি দেখে তো বুঝতেই পারছো যে ও কতটা খুশি। তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আজ আমরা একটা মন্দির যাচ্ছি। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে আমরা পৌঁছে গেলাম বোঝাই গেল না। এই আমরা চলে এসেছি, মন্দিরটা একবার দেখে নাও। মনের মন খারাপ, কারণ মা পুজোর জিনিস আনতে গিয়েছিল বলে। মন্দিরের ভিতরে ঢুকেই গিয়েছি। আমার এতটা পরিমাণে মানে মাথা ঘুরছিল বলে আমি প্রসাদটা খেয়েছি। এখানে যে শুয়ে আছে ওটা আমার ভাইপো হচ্ছে। এই আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এটা যে পাশে রয়েছে ওটা হচ্ছে আমার বৌদি। যেই মন্দিরে আমরা গিয়েছিলাম ওটা হচ্ছে আমার বৌদির বাপের বাড়ির মন্দির। তারপরে সুন্দর দৃশ্য দেখলাম, দেখতে দেখতে বাড়ি পৌঁছে এলাম। এসেই প্রথমে কানেরগুলো খুলে নিলাম, তারপর মা রান্নাটা করে নিল, তারপর খেতে গেলাম। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে চুল বেঁধে নিলাম। টাটা, বাই বাই, পরের ব্লগে আবার দেখা।